থামে না কিন্তু দর্শক,
কেন থামবে? টাকা আনছি, বাসি লাগা দিচ্ছেন মুখে ভিতরে।
থামে না দর্শক, চলতেই আছে। অ্যারাবিয়ান না, চোখটা একটু ভালোভাবে খেয়াল করেন।
কালো কালো পরে একটু হালকা হলুদ, তারপরে লাল।
আইসবার জার্মান মডানা দর্শক, এটা মাদিটা মাশাআল্লাহ। বড় ভাই এগুলা কি ডিম বাচ্চা করা?
অবশ্যই এই পেয়ারটা কেউ নিলে শার্টিংটা তাকে গিফট করে দেওয়া হবে।
কত? হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো একদম নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাইয়ের কবুতরের বাসায়। আর ইসমাইল ভাই আজকে কিন্তু এই কবুতরটার সাথে এক জোড়া কবুতর যারা কিনবেন এক জোড়া কবুতর একেবারে ফ্রি পাবেন। তো এটার সাথে কি কবুতরটা ফ্রি পাবেন সেটা অবশ্যই বলে দিব। এটা হচ্ছে অপাল বা শার্টিং একটা জোড়া আছে, এই যে এটা দেখা দিচ্ছি। ওই ম্যাকপাই ব্লু ম্যাকপাই জোড়াটা যে নিবেন ডিম সহ, তারা এই অপাল বা শার্টিংটা একেবারেই ফ্রি পাবেন। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশন জানি এবং ঝটপট করে অল্প কিছু কবুতর স্বল্প দামে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভাই কিসে খাইতে গেলেন কে ভাই?
ভাই কাই দেবো না, দর্শকরা এত সাপোর্ট দিলে
একেবারে দর্শক দেয়ালের সাথে শুয়ে পড়ছে আমাদের ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
মাল নাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
একদম চিত কাইতে শেষ।
সত্য কথা, এত ভালোবাসা এই আপনার চ্যানেলের মাধ্যমে পাচ্ছি, সত্য কথা মাল দিয়ে এই কুলাইতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর যারা আমার লোকেশনে আসতে চান তারা গাবতলী মাজার রোডে এসে আমাকে ফোন দিতে পারেন, আর যারা এক নাম্বারে এসে ফোন দিবেন তাদের জন্য আমি রিসিভ করার ব্যবস্থা আছে। আর মোবাইল নাম্বারটা হলো, আগেটা বলবো না, এটা ব্যতিক্রমী হয়, সরি সবাইকে নাম্বারটা বলে দেওয়া উচিত, 01814698007। এই মুহূর্তে ফোন দিয়ে না, হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভালো হয়। আর কবুতর আলেম ভাই, এটার সাথে তো একটা ফ্রি দিছি।
জি জি জি।
আর এখানে গোল্লাটা ধরেন একটু, গোল্লাটা এটা কোনো ডেলিভারি চার্জ ফ্রি হবে না।
হুম হুম
আর এইটা দুইটা মাঝে একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর প্রতিটা জোড়ার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম। প্রতি জোড়ার সাথে
জবান দিছিলাম তো দর্শক,
এক জোড়া কবুতর নিবেন দর্শক, এক জোড়া ফ্রি। আবার যে কবুতরটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র উইদাউট গোল্লাটা বাদে যা নিবেন ডেলিভারি চার্জ আগে।
এই জোড়াটা নিল ডেলিভারি চার্জ ফ্রি, লগে ৭,০০০ টাকা ফ্রি দিচ্ছি।
কবুতরের সাথে কবুতর ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি দর্শক।
বাংলার বুকে ইতিহাস করছি আমি
মাশাআল্লাহ, কি যে শুরু করছে এই লোকটা
ভাই, জানেননি এটা আপনি জানেন?
কি।
আমেরিকাতে আমার ভাই বাদারা ফোন দিয়া আমার সাথে শুনতে, ইসমাইল ভাই এভাবে এভাবে করেন
যাক মাশাআল্লাহ, এটা একটা ভালো দিক। আমগর একটু বুদ্ধি টুদ্ধি দিয়েন ভাই, একা একা নিয়েন না।
না, বুদ্ধি তো এমনি পায়, আপনি ভিডিও ছাড়লে তো মানুষ এমনি পায়।
যাক মাশাআল্লাহ,
দেখ দর্শক অনেক মজা করছি, কেউ মাইন্ড করেন না। ডেলিভারি চার্জ গত সপ্তাহে বলছি ফিরে রাখুন, প্রতি সপ্তাহে রাখবো, এই ধারাবাহিক থাকবে।
ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ।
মানে কোয়ালিটি কবুতর কিনবেন, ঠকবেন না। আর ভাবি আপনার বিরক্ত করবো না, হাটের থেকে আইসা ভাত খাও তাড়াতাড়ি, এই কথাটা বলবে না।
চলেন ভাই কবুতর, ঠিক আছে চলেন ভাই কবুতর দেখাই।
আমরাই মাল নিব।
রহমান রহিম। ইসমাইল ভাই কি দিলেন প্রথমেই?
হ্যাঁ ভাই, কোন
মাক্সি রেসার?
ভাই রেসার করলে তো ভুল হয়ে যায়।
তাহলে কি এটা ভাই?
কিং এর সাইজটা দেখছেন? ও সরি, নরের সাইজটা
নরের সাইজটা দেখছেন, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। নরের চোখটা দর্শক আমি একটু দেখা দিব, রেসার কবুতর না বললে কোন দিক কোন অ্যাঙ্গেলে রেসার না খালি আপনারা বলবেন দর্শক। চোখটা খালি দেখেন, একটু ধরেন,
আমি একটু দেখাই, এটা ভালো একটা দিক কথাটা মনে করাইছেন, আমি দেখামু কইছি। চোখটা দেখেন থ্রি পার্ট স্টাইলের,
দেখেন দর্শক চোখটা একটু ভালোভাবে খেয়াল করেন।
কালো কালো পরে একটু হালকা হলুদ, তারপরে লাল,
এই জন্যই বললাম যে খালি চোখটা খালি দেখেন, রেসার না নাকি এটা
এক হাতে ধরন যায় না।
এত বড় সাইজের মাক্সি রেসার। রানিং পেয়ার না ভাই?
জি ভাই, জি 2500 টাকা,
ডিম বাচ্চা করা? কত চান জোড়াটা? একদম
2000 টাকা, 1800 টাকা একদম।
একদম একদম, আর রাস্তা নাই দর্শক, আর রাস্তা নাই।
না
মাত্র 1800 টাকা হইলে রেসার এই জোড়াটা নিতে পারতেছেন। চোখ কিন্তু অস্থির নরের, মাদিটাও একটু দেখাই দিই দর্শক, এই যে দেখেন, মাত্র 1800 টাকা। বড় ভাই ডিম তো দিয়ে দিল ভাই,
ভাই, কালারা ডিম পারছে, ডিম বেচা লাইছি, ও ডিম পারছে ভালো হয়েছে, বেচারা ডিমটা পারছে গ্যারান্টি সহকারে।
মাশাআল্লাহ। দর্শক এখানে তার ডিম বাচ্চা গ্যারান্টির কথা কিছুই বলতে হবে না, একটা মুরগির ডিমের মতো সাইজ, এক একটা ডিম, একটা ডিম মনে হচ্ছে যে পুরো মুরগির ডিম, এত বড় সাইজ। ব্লু ম্যাকপাই পটার না ভাই?
জি not একটু নামা দেন সাইডটা দিতে।
ব্লু ম্যাকপাই পটার। এটা মাদিটা দর্শক, এটা মাদিটা।
হ্যাঁ,
জাস্ট টিউবটা দেখেন, আমি সবগুলোই দেখাই দিব আপনাদের।
পায়ের ফেদার কি
পায়ের ফেদারটাও দেখাই দিব, কারণ ডিমটা ভেঙে গেলে সমস্যা, কারণ ডিমটা তো আপনাদের আমানত। এই যে দর্শক দেখেন নটটা, পায়ের ফেদার গুলো এবার দেখেন সাইজ কি মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। এই যে নটটা দেখেন, একদম টপ ক্লাস টপ কোয়ালিটি কবুতর।
দেখছেন, ডিমের উপরে দেখ কেমন নড়ে বইছে।
ব্লু ম্যাকপাই পটার, একটা ডিম পারছে আরেকটা পারবে, তাই তো ভাই?
হ্যাঁ একদম 5000।
কত চান ভাই জোড়াটা? একদম 5000, সদাই বিদায়।
ইয়েস বা নো?
ইয়েস বা না দর্শক, ব্লু ম্যাকপাই পটার অস্থির একটা কবুতর দর্শক মাশাআল্লাহ। বড় ভাই এটা কি দিলেন আবার ভাই?
হ্যাঁ ভাই, দামাচ্ছিল।
ভাই এটা দামাসিন না ভাই, দেখতে দামাসিনের মতো আইসবার কবুতর।
আরে ভাই কথাটা শেষ করতে তো দিবেন, শুরু করার আগে মুখে দাঁত ঢুকা দিছেন।
কোন ভাই? ভাই অবশ্যই, কারণ আমার দর্শকদের আমার একটু জানাই দিতে হবে।
এটা দামাচিল কালার মডার্না কবুতর।
দর্শক এটা হচ্ছে আইসবার জার্মান মডানা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, খুবই রেয়ার একটা কালার কিন্তু। আর ইসমাইল ভাই সম্পর্কে তো আপনাদের কম বেশ যারা পুরান আছেন তারা তো সবাই জানেন, নতুনরা হয়তো বা অতবাক হবেন যে এক কবুতরের নাম আরেকটা কেন বললো। ইসমাইল ভাই একটু ওই দুষ্টু লাজুক টাইপের মানুষের মতো আর কি,
শয়তানি করতে পছন্দ করি, বাকি আমার লগে শয়তানি করেন না ভাই, আমি চিন্তা।
শয়তানি করতে খুবই পছন্দ করে। সে নিজে শয়তানি করতে পারবো কিন্তু অন্যের শয়তানিতে সে বুঝে না। আইসবার মডানা, আইসবার জার্মান মডানা দর্শক, এটা মাদিটা মাশাআল্লাহ।
বড় ভাই, এগুলা কি ডিম বাচ্চা করা?
অবশ্যই একদম ৫,৫০০।
কত চান জোড়াটা? একদম ৫,৫০০। খুবই রেয়ার একটা কালার কিন্তু দর্শক, খুবই রেয়ার কালার।
আমার ইচ্ছা ছিল আরো বেশি দেওয়ার, পরে চিন্তা করলাম না, সীমিত লাভে সীমিতভাবে বিক্রি করা উচিত।
না ঠিক আছে, কারণ একটু কমে দিলে মানুষ নিতে সহজ হয়। একদম রেয়ার একটা ব্রিড দর্শক। ডিম বাচ্চা কতদিনে করতে পারবে আনুমানিক?
এক মাস ইসলাম গ্যারান্টি, এক মাসের ভিতরে না হলে কবুতর আমার বাসার কবুতর বাসায় ফেরত দিয়ে টাকা নিতে হবে।
এক মাস
ওই বলবো ভাই মহাখালী আসেন, গুলিস্তান আসেন, মাল নিয়ে যান, না পারবো না।
বাসায় এসে দিয়ে যাবেন।
হ্যাঁ, বাসায় নিয়ে দিয়ে যাবেন, টাকা সসমানে নিয়ে চলে যাবেন।
ঠিক আছে। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, পাগলা পাগলা
পাগলা পাগলা শার্টিং।
শার্টিং।
এটা কি অপাল শার্টিং?
হ্যাঁ,
অপাল শার্টিং। ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম একটা পারছে, খাঁচার ভিতরে ভাঙছি, এই খাঁচা আনছি আজকে।
আচ্ছা, তার একটা ডিম পারবেই তো দর্শক।
ওই দিন আনছে বেকা।
এই যে দেখেন লেজটা কিন্তু বাঁকা, তার মানে একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। তো বড় ভাই শার্টিং এর জোড়াটা কেমন দাম চান?
শার্টিং এর জোড়াটা এবার আসেন,
আসি কি আসি, কোন দিক থেকে আসবো?
এই পেয়ারটা কেউ নিলে শার্টিংটা তাকে গিফট করে দেওয়া হবে।
হ্যাঁ, এই পেয়ারটা কেউ নিলে শার্টিংটা গিফট করে দিবেন? শিওর?
ঠিক
দর্শক এই জোড়াটা যারা ডিম সহ ৫,০০০ টাকা নেবেন তারা এই শার্টিং জোড়াটা একেবারেই ফ্রিতে নিতে পারবেন। এছাড়া যদি শার্টিং জোড়াটা কেউ আলাদা নিতে চায়,
না, আলাদা বিক্রি হবে না।
এক জোড়া কিনলে এক জোড়া কবুতর ফ্রি দর্শক।
কোরবানি গরু কালা ধরেন ধরেন সাকিব খান একটা গরুর নাম দিছে, একটা গরু কিনলে একটা বাছুর ফ্রি, বাছুরটা আলাদা বিক্রি করে নাই, ওই গরুর সাথে বিক্রি হয়েছে।
হুম হুম ঠিক আছে দর্শক, এই কবুতরটা একেবারে ফ্রিতে পাবেন।
এটা 24 ঘন্টাকে অফার দিব না, এটা যতদিন পোর্টেবল থাকবে ততদিন আমার ঘরে এই কবুতরটা থাকবো।
ঠিক আছে। কি ও ভাই চেচ্ছে দি ভাই?
চেতনা আলামিন আইছে,
নর্মাদি কোনটা ভাই?
আমার মারেন আমি চিনাম।
এটা নর দর্শক, এটা মাদিটা লাল বোম্বাই।
হুম হুম হুম
মাদিটার সাইজ তো ভাই পুরো এক হাত,
মাত্র ২,০০০ টাকা, একদম 12 রেট।
একদম বাটারের দর্শক। লাল বোম্বাই জোড়া মাত্র ২,০০০ টাকা।
হ্যাঁ মাত্র। হুম
যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নিতে পারবেন জোড়াটা। পিছনেরটা মাদি, সামনেরটা নর দর্শক। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, মাদির ঝুটিটা দেখেন মাশাআল্লাহ, এটা নরের ঝুটি। মাত্র ২,০০০ টাকা।
জি বস।
বড় ভাই ব্ল্যাক ম্যাক পাই দর্শক, কালো ম্যাক পাই।
হ্যাঁ ভাই, জি ভাই।
ইসমাইল ভাইরে নাকি কালো ম্যাক পাইয়ের জন্য ফোন দিয়ে দিতে পাগল বানায় ফেলেন, তো ইসমাইল ভাই আবার আপনাদের জন্য কালো ম্যাক পাই।
ভাই অনেক অনেক খামারে আমার ফোন দেখো ভাই, এত কালো মেঘ পেয়ে বেচতে পারেন, আমরা পারি না।
আচ্ছা মাশাআল্লাহ, এটা সবার যোগ্যতা হয় না, সবার ভাগ্যে জোটেও না।
মাত্র ২,০০০ টাকা, একদম এক রেট।
মাত্র ২,০০০ টাকা। লাল গিয়ারের দর্শক, এটা মাদিটা, এটা হচ্ছে নটটা। ডিম বাচ্চা আগে পরে করার রেকর্ড আছে ভাই?
অবশ্যই
দর্শক দেখেন একদম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ, চিকচিক করতেছে একেবারে দর্শক, একেবারে চিকচিক করতেছে।
গেলে যে ভাবটা দেখছেন।
দেখেন আমি তো ঘুরায় ফিরায় দেখাচ্ছি আপনাদের, যাতে আপনাদের বুঝতে কোনোভাবে অসুবিধা না হয়। একদম 2000। বড় ভাই কি ভাই?
হ্যাঁ ভাই, কিং
কিং। এটা শোকিং না কিং?
কিং
দর্শক এটা হচ্ছে কিং, কোনো শোকিং কবুতর না, কিন্তু সাইজটা দেখেন পুরো মুন্ডিয়ান সাইজ, পুরাপুরি মুন্ডিয়ান সাইজ, এত বড় কবুতর দেখেন মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
ভাই, ভাই আপনি কে ভাই?
নরমাদি কোনটা? আমি কেউ না ভাই, আমি একটু সাধারণ মানুষ।
আপনার আমি চিনলাম না ভাই। আপনি নর্মাদি না চিনলে আপনার আমি চিনুম না।
জি দর্শক এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। কত চান ভাই জোড়াটা?
হ্যাঁ, 5000 টাকা।
কত চান? একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি অবশ্যই। ভাড়া গত সপ্তাহে, গত ভিডিওতে দুই জোড়া ছিল, বাসাতে এসে নিয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শক মুন্ডিয়ান সাইজের কিং কবুতর দর্শক দেখেন, এই যে পায়ের মুজা, পায়ের পশমটা একদম ঝরে যেতেছে, পুরা মুন্ডিয়ান সাইজের, এত বড় কবুতর গুলো, আর একদম কুচকুচে কালো।
ওদের বাচ্চাটা বড় হয়ে গেছে দেখে আনি না, আনবো সামনে ভিডিওতে থাকবো, জ্যাকোবিন কবুতর থাকবো, ওদের বাচ্চা থাকবে। তাহলে সময় কারণ আজকে আনতে পারিনি মালকিনি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন নটটা ডাকে মাশাআল্লাহ, মাত্র 5000। বড় ভাই আসো আসো, খালি আসো আসো।
আলামিন আসো আসো আসো, আমাকে ভিডিও করো।
দর্শক অ্যারাবিয়ান ককা বহুদিন পর দেখলাম ভাই, বহুদিন পর।
না মিশা তখন
না এর আগে যেটা দেখছি তাও তো 2 মাসে উপরে গেছে ভাই।
না, এক দেড় মাস হলো।
ডাক দেখেন দর্শক, হ্যাঁ আপনার ঘরেই দেখছি, সেটাই বলতেছি।
তা আমার ঘরে দেখছেন।
থামে না কিন্তু দর্শক,
কেন থামবে? টাকা তো আনছি, বাসি লাগা দিচ্ছেন মুখে ভিতরে।
থামে না দর্শক, চলতেই আছে। অ্যারাবিয়ানটা দেখেন দেখেন অবস্থা দেখেন।
দর্শক, আমি একটা সুবিধার জন্য ওটা বলে দিই, বাংলা কোকার পায়ে ফেদা থাকবে না, এরাবিনটা পায়ে ফেদা থাকে।
হুম এই তো দর্শক দেখেন, বুঝাই দিছে কিন্তু ইসমাইল ভাই, দেখেন অবস্থাটা দেখেন,
বিন্দে মরিচ।
দেখেন
এই আলামিন আমার সাথে টক্কর দিতে যাচ্ছ।
কবুতরের সাইজ একটু পিচ্ছি, কিন্তু পিচ্ছি আসে কি ভাবটা লইতাছে।
বিক্রমপুরের কয় না কিছু মানুষ বিন্দি মরিচ।
বিন্দি মরিচ, এই হলো বিন্দি মরিচ। হ্যাঁ মার্শাল, এগুলো কি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করো
ডিম বাচ্চা করা দর্শক, অ্যারাবিয়ান ককা মাশাল্লাহ। ফাটা লাইতেছে ডাকতে ডাকতে, কিন্তু থামতাছে না দর্শক দেখেন।
পারবেন না, তোর লোক পারবেন না।
আচ্ছা বড় ভাই মাদিটার একটু দেখাই, কারণ দর্শকরা আবার মাদিটা দেখে নাই।
হ্যাঁ না,
এই যে দর্শক মাদিটা দেখেন, নরমাদি দুইটাই একদম সেম সেম। তো বড় ভাই কত চান ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা টোটালি দর্শক আলোচনা সাপেক্ষে। দর্শক কোয়ালিটি দেখেন, যতবার দেখাইছি একবারও কিন্তু একটা বারও দাম নেয় নাই, ডাকতেই আছে, কোনো মতেই সরাইতে পারতেছি না।
নিজে মোবাইল তো সরাইতে পারতেছেন না আপনি।
ভাই কি বড় ভাই গোল্লা, এই কালারিং গোল্লা?
বড় ভাই গোল্লা না, এটা তো নারায়ণগঞ্জের গোল্লা।
তাইলে মিরপুরের গোল্লা। সাইজ কি বড়, আমি তো এটারে নর মনে করছিলাম রে ভাই, এটাই তো মাদি। দর্শক হাড়ির উপরেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ। মাদি কি আগে পরে ডিম বাচ্চা করছে?
জি,
কত চান ভাই জোড়াটা?
একদম 1500 বাইচালন 1500, দাম বাড়াবো না।
একদম 1500, সদাই বিদায়।
ইয়েস ভাই নো।
দর্শক যতবার ইসমাইল ভাইয়ের থেকে আপনারা গোল্লা কবুতর নিছেন ততবারই কিন্তু 1500 টাকা ছিল। আজকেও সেই ধারাবাহিকতা বজায় আছে, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন এই গোল্লা জোড়াটা। ইসমাইল ভাই
হ্যাঁ ভাই, মাদি দুটোটা মাদি।
দোনোটাই মাদি, আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা।
হুম হুম
দর্শক দোনোটাই মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর কবুতরগুলা, একদম ধবধবা সাদা, সাদার ভিতর কোনো কালো টালো বা লাল টাল কিছু নাই তো না?
কোন সময় বাইরে গেলে ফেরত দিয়ে যাবো।
কোনো সময় বের হয়ে গেলে দর্শক ফেরত দেওয়া যাবে না। এই যে হাড়িটা ইটা সরাই দিলাম, দেখেন কি সুন্দর লেজগুলা মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
পার পিস 1000,
ও মাদি পার পিস 1000। আর দুইটা একসাথে যদি কোনো ভাই নিতে চায় Delivery charge free.
delivery charge free.
দুইটা একসাথে নেবেন দর্শক, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, কিন্তু প্রতি পিস একদম 1000 টাকা হলে নিতে পারবেন। তবে দেখেন পুরা হাইড্রোলিক মাশাআল্লাহ। তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।